ঘোষণা অবৈধ। আওয়ামী লীগের আমলে তো আমরাও নির্বাচন করছি নাকি? আমরা তো মার খেয়েছি রাজপথে, আমি দুইবার পাশও করছি, আমার কাছে তো রেজাল্টও আছে, ঠিক না? তাহলে সেটা ফিরে দেবি না কেন? সে পাইলে আমরা কেন পাবো না? আদালতে মামলা করছে, আমার তো মামলা করা নিয়ে আছে, আমার তো মামলা করা নিয়ে আছে। ঘটনা হলো ইশরাককে যখন মনে করেন ওর প্রার্থীটা ফিরে দিল, তাহলে আমি হিরো আলম যা চারবার নির্বাচন করলাম, দুইবার আওয়ামী লীগ আমলে তো আমরাও নির্বাচন করছি, সে যদি প্রার্থীটা ফিরে পায় তাহলে আমরা কেন পাবো না? বৈধ না। এই মনে করে ঘোষণা যদি বৈধ মনে করা হয়, তাহলে আমরা যে টাইমে নির্বাচন করছি আওয়ামী লীগের টাইমে, তাহলে সেগুলো অবৈধ হবে কেন? আর এবং আমাদের নির্বাচন মনে করেন হলে যে প্রার্থীটা আমরা পাশ করছিলাম চারবার নির্বাচন দুইবার পাশ করে, তাহলে আমাদেরটা ফিরে দেওয়া হোক, একতরফা কেন ফিরে দেওয়া হবে? এটা কত আমি একটু করে দেখি সব সাংবাদিক ডাকবো, তাকে সাংবাদিক সম্মেলন করবো, দেরি করে লাগে।
ক্ষমতায় যাওয়া, মেয়র হওয়া, চেয়ার, এগুলা কোনো মুখ্য বিষয় না আমার কাছে, একদমই এটা না। আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে আজকে ন্যায় বিচার পেয়েছি। এই রায়ের ফলে আগামীতে যাতে কোনো নির্বাচনে কেউ কারচুপি না করে এবং অবৈধভাবে গিয়ে চেয়ার দখল না করে, সেই ধারাটি যাতে ভাঙে। আপনারা জানেন যে 2020 সালের 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে আমি ধানের শীষ মার্কা নিয়ে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তখন আপনি সহ সমস্ত মিডিয়ার ভাইরা আমার সাথে ছিলেন। নির্বাচন পূর্ববর্তী এক মাস যে প্রচারের সময় থেকেই আমাদের উপরে হামলা করা হয়, আমাদের নেতাকর্মীদের রক্তাক্ত করা হয়, আমাদের মাইক ভেঙে ফেলা হয়, পোস্টার ছিঁড়ে ফেলা হয়, কাউন্সিলর প্রার্থীদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। এর মধ্যেও আমরা নির্বাচনের দিন যখন আমরা যাই বিভিন্ন কেন্দ্রে, তখন আমরা দেখতে পাই যে আমাদের কোনো পোলিং এজেন্টদেরকে সেখানে থাকতে দেওয়া হয় নাই, সকলকে মারধর করে বের করে দেওয়া হয়। পোলিং ভোট কেন্দ্রগুলো বেশিরভাগই 9:30টার দিকে খোলে এবং 1-1.5 ঘন্টা ভোট গ্রহণের মতো হয়ে পরবর্তীতে সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আমিও বিভিন্ন কেন্দ্রে যেয়ে সেগুলোকে বন্ধ পাই এবং পরবর্তীতে ইভিএমে কারচুপি করে সেগুলো আমার ভোটকে যে 1.5 ঘন্টার মাধ্যমে আমি যে ভোট পেয়েছিলাম 2 লক্ষ সামথিং, সেটিকে ওভারকাম করার জন্য সারা দিনব্যাপী আপনার ইভিএম দিয়ে আপনার কারচুপি করা হয় এবং পরবর্তীতে 6:30টার দিকে ফলাফল ঘোষণার কথা থাকলেও সেটা হঠাৎ করে বন্ধ করে দিয়ে রাত 1:30টার সময় ফলাফল একতরফাভাবে ঘোষণা করা হয়। এরপরে নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী আমরা নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছি। পরবর্তীতে সেই মামলাটি মেয়র তাপস, খুনি মেয়র হাসিনার যে আত্মীয় তাপস, সে সেই মামলাটিকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্নভাবে আদালতকে চাপ প্রয়োগ করে এবং বিভিন্নভাবে সে বাধাগ্রস্ত করে। পরবর্তীতে 5 তারিখের পরে আমাদের সেই মামলাটি আবার পুনরুজ্জীবিত করা হয় এবং সকল সাক্ষী শুনানির শেষে আমরা আদালতের রায় আজকে পাই। তো আমি বলতে চাই যে আমার অনুভূতিটি হচ্ছে এই যে আমি ন্যায় বিচার পেয়েছি। এখানে ক্ষমতায় যাওয়া, মেয়র হওয়া, চেয়ার, এগুলা কোনো মুখ্য বিষয় না আমার কাছে, একদমই এটা না। আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে আজকে ন্যায় বিচার পেয়েছি। এই রায়ের ফলে আগামীতে যাতে কোনো নির্বাচনে কেউ কারচুপি না করে এবং অবৈধভাবে গিয়ে চেয়ার দখল না করে, সেই ধারাটি যাতে ভাঙে এবং আমরা আগামী দিনে সম্পূর্ণ একটি গণতান্ত্রিক এবং সুনির্বাচনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারি, সেটি ধারাটা অব্যাহত থাকুক, সেটি আমি কামনা করছি। আমি তো মেয়র নির্বাচন করেছি মানুষের জন্য কাজ করার জন্য এবং আমার অনেকগুলো পরিকল্পনা রয়েছে। ঢাকা শহরের যে সমস্যাগুলো রয়েছে, ঢাকা শহর আজকে পৃথিবীর মধ্যে অবসবাসযোগ্য নগরীর তালিকায় 1 থেকে 5-এর মধ্যে রয়েছে। আমাদের এখানে যানজট, আপনার air pollution, noise pollution, waste management সহ এবং অতি ঘনত্ব বসতিপূর্ণ হওয়ার ফলে এবং অপরিকল্পিত নগরায়নের ফলে যে সকল সমস্যা রয়েছে সেগুলোকে সমাধান করার জন্যই তো আমি মেয়র নির্বাচন করেছি। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, উনি আমাকে প্রতিনিয়ত তখন গাইড করেছেন, আমার ম্যানিফেস্টো তৈরিতে উনি সাহায্য করেছেন, উনি যেভাবে বলেছেন কাজ করেছে। এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমার পাশে আমার অত্যন্ত শ্রদ্ধেয় আমার চাচা জনাব রুহুল কবির রিজভী আহমেদ রয়েছেন, ওনারা যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন সেটা তো জনগণের জন্য কাজ করার জন্যই। হ্যাঁ, এখন আমি শপথ নিব কি নিব না এটা হলো সম্পূর্ণ দলীয় সিদ্ধান্ত, যেটা আমি ইতিপূর্বে বলে এসেছি। আমি দলের প্রার্থী ছিলাম, দল যেভাবে আমাকে নির্দেশনা দিবে আমি সেই অনুরূপ কাজ করে যাব।